প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আছে কোপ্তা রেসিপি এবং মালাইকারি রেসিপি যেটা বলে সেই কোফতা মালাইকারি রেসিপি, চিকেন কোফতা। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন এভাবে রান্না করলে আপনি খুলবে না, ভেঙে যাবে না। তো পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা ফলো করবেন, তাইলে বুঝতে পারবেন। এইভাবে যদি আপনি রান্না করেন তো সবাই প্রশংসা করবে এবং আপনার খেতেও সুস্বাদু এবং দারুণ। এইভাবে যদি রান্না করেন সারা জীবন মুখে স্বাদ গন্ধ লেগে থাকবে। আশা করি খুব ভালো লাগবে। তো আমি কিছু একটু কথা বলছি। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে। এটা নতুন চ্যানেল, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আগের চ্যানেলটা ছিল কুকিং চ্যানেল। প্রথমে হাফ কাপ বেসন দিয়ে ভেজে নিচ্ছি, কারণ বেসনটা যখন ফ্লেভার বেরো হবে তখনই বন্ধ করে দেবেন চুলা। গন্ধটা আসার সাথে সাথে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু পোড়া গন্ধ লাগবে। তো এখানে আমি 2 কেজির মতো বুকের মাংস নিয়ে নিচ্ছি। মাংসগুলি ছোটো ছোটো করে টুকরা করে কেটে নিয়েছি। তো মাংসের মধ্যে কয়েকটা মরিচ আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যেন ব্লেন্ড হয়ে যায়। 4টা রসুনের কোয়া, 1 চামচ আদা, ঘি দিচ্ছি 1 চামচ, আর এক স্লাইস দিচ্ছি ব্রেড। ব্রেডটা আপনারা সাইড দিয়ে কেটে ফেলেও দিতে পারেন, আবার সাদাটাও নিতে পারেন। আমি সাদাটাই নিয়েছি, ওটা সমস্যা নাই। জিরা দিয়েছি 1 চামচ, মাংসের মশলা 1 চামচ, আর ভেজে রাখা বেসন দিচ্ছি 1 চামচ। দিয়ে এটা ব্লেন্ড করব। এতে সামান্য পানি দিচ্ছি। সেই সঙ্গে টিপস আছে একটা। তো টিপসটা হলো, আপনারা ব্রেড যদি মাংসের সাথে না দেন তাহলে শুধু আলাদা ব্লেন্ড করে নেবেন। আর আপনারা পাটায় পিষেও করতে পারেন, কারণ আলাদা করলে কি তা পানি লাগে, এটা নরম হয়ে যাবে। আর আলাদা করলে নরম হবে না, শুধু মাংসের সাথে ঢেলে দিবেন, ঢেলে দিয়ে কষলিয়ে এটা মাখিয়ে নেবেন। 1 চামচ লবণ দিয়েছি, মরিচের গুঁড়া 1 চামচ, একটু বেশি দিয়েছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, আর ঘি দিচ্ছি আবার একসাথে। আর রাখা যে বেসন ছিল সেই বেসনটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হাত দিয়ে কষলিয়ে যেভাবে আপনার রুটি বানানোর ডো আমরা তৈরি করি সেইভাবে আমরা এটা করে নিব। এখনই দেখতে পাচ্ছেন কতটা স্টিক হয়েছে। এটা এইভাবে রান্না করলে খুলবে না, আপনারা ভেজে খেতে পারবেন, পোলাও মাংসের সঙ্গে খেতে পারবেন, তারপরে ভাপ দিয়ে খেতে পারবেন, সবভাবেই খাওয়া যাবে।
দেখেন বলগুলো কত সুন্দর হয়েছে, এখনই তো বোঝা যাচ্ছে যে এটা খুলবে না, ভাঙবে না। তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমার আগের চ্যানেলটা কুকিং চ্যানেল ছিল, সেটা হ্যাক করে নিয়ে গেল। তো যাই, কিছু করার নাই, চেষ্টা করেছি আনার জন্য, ফিরিয়ে আনতে পারিনি এখনও। তো আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট রইল, লাইক সাবস্ক্রাইব করবেন। আর মানুষের তো মিলিয়ন বিলিয়ন সাবস্ক্রাইব, এগুলি তো সব আপনারাই করেছেন, তাই না? আর আমার একটা ছোট্ট চ্যানেল, একটু লাইক সাবস্ক্রাইব করলে তো কোনো সমস্যা হবে না আশা করি আপনাদের কাছে। তো দেখেন বলগুলো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে এটা একটা বল। প্রথমেই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এক এক করে আমি ভেজে নিব। এটা মিডিয়াম লো হিটে থাকবে, যেন লাল না হয়, সাদা সাদা থাকবে। দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু কী সুন্দরভাবে উল্টানো পাল্টানো যাচ্ছে, খুলেই নেই, খুলবেও না। তো আশা করি পুরা ভিডিওটা দেখবেন, দেখলেই সব কিছু বুঝে যাবেন। আপনাদেরও সেম এরকমই হবে, সেম টু সেম ফলো করবেন। একটা বলও খুলছে না, আর বেশি ভাজা যাবে না। এটা আপনারা ফ্রিজে রেখে 12 মাস খেতে পারেন। আমি অর্ধেকগুলো ফ্রিজে রেখে দিয়েছি, যখন প্রয়োজন পড়বে তখন আবার বের করে রান্না করব বা বাচ্চাদেরকে ভাপ দিয়ে বা ভেজে খাওয়াবো। তো এভাবে আপনারা সারা বছর রাখতে পারেন। তো একইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। যার সামনে ভিডিওটা পড়বে সে একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। সবগুলো নামিয়ে নিচ্ছি। সব কিছু রেডি করে আবারও চুলায় চলে গেলাম। প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু বেশি লাগবে। ঘি দিচ্ছি 1 চামচ, পেঁয়াজের কুচি দিচ্ছি হাফ কাপ। দিয়ে পেঁয়াজগুলো আমি ভেজে নিব, ভেজে মানে কিছু ব্রাউন কালার করে নিব। এখন মশলা দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লং। এটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, একটা তেজপাতা আমি দিয়েছি। আর অল্প অল্প মশলা, 1 চামচ রসুন পেস্ট, 1 চামচ আদা পেস্ট, আর আদার যে পানিটা আছে ওটা ছিল তাই দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজের পেস্ট, দিয়ে ভালো করে ভেজে নিব যেন কাঁচা গন্ধ না থাকে।
কাজু বাদাম পেস্ট 1.5 চামচ, আমি টক দই দিচ্ছি 4 চামচের মতো। দিয়ে আবারও এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া 1.5 চামচের মতো, ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ দিয়ে আবারও এটা মিক্স করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। কাঁচামরিচ না দিলে তো হবেই না, 5-7টি কাঁচামরিচ আর দুধ দিয়ে কষিয়ে নিব। সামান্য কিছু দুধ দিয়ে কষিয়ে নিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে কি হয়, কষানোটা ভালো হয়। মশলাটা যত কষাবেন ততই ভালো লাগবে। এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো বাকি দুধগুলো দিয়ে দিলাম, সেই সঙ্গে পানি দিচ্ছি কিছু, দিয়ে আবার নাড়াচাড়া করে ঢেকে দেব। আর এখন 4-5 ফুটা কেওড়া এসেন্স দিচ্ছি, ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া দিয়ে দেব। তো এখন এক এক করে সব কোপ্তাগুলি দিয়ে দিচ্ছি। তো আশা করি আপনাদের কাছে আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। আবারও ডেকে দিলাম। এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, গরমোহিত হয়ে গিয়েছে। তো নামানোর আগে আবার 1 চামচ ঘি দিচ্ছি। সার্ভিং করে দেখাচ্ছি কেমন হলো। দেখেন একটাও বলও খুলছে না, ভাঙছে না, প্রতিটা বলই খুব সুন্দর আছে।
এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন আবার ভিডিও নিয়ে আসতে পারি ইনশাল্লাহ।